মেদিনীপুরের এক গভীর জঙ্গলে দাঁড়িয়ে আছে একটা পুরনো ব্রিটিশ বাংলো। লোকের মুখে শোনা যায়, সেখানে রাত হলে কিছু একটা নাকি জেগে ওঠে আর মানুষকে ভয় দেখাতে থাকে। সেই বাংলো এক সময় ছিল ব্রিটিশ এক অফিসারের বাসস্থান। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় তাকে দেশদ্রোহীর বলে বরখাস্ত করা হয়েছিল। অপমান সহ্য করতে না পেরে সেদিন রাতেই সে সেই বাংলোতে আত্মহত্যা করে নিজের জীবন ত্যাগ করে দেয়। লোকজন বলে তার আত্মা আজও বাংলো ছেড়ে যায়নি। সে নাকি প্রতিদিন অতিথিকে নিজের মতো করে অতিথি বানানোর চেষ্টা করে, একদম চিরতরে। এই গল্পকে গুজব বলে উড়িয়ে দিয়েছিল পাঁচ বন্ধু। তারা ঠিক করেছিল এক রাত কাটাবে সেই অভিশপ্ত বাংলাতে। কিন্তু রাত যখন নয়টা বাজে, সবাই গল্প করছে, হাসছে, কিন্তু রাত বারোটা যখন পেরিয়ে যায়, ঠিক সেই সময় আচমকা হাওয়া থেমে যায়। চারিদিকে নিস্তব্ধতা, যেন কেউ নিঃশ্বাসও নিতে পারছে না। হঠাৎ করে অভি নামে একজন বন্ধু চিৎকার করে উঠল, আমার গলা কেউ কেউ চেপে ধরেছে, কারা কারা এটা করছে? সবাই ছুটে এলো, কিন্তু আশেপাশে কেউ নেই। ঘরের জানালা বন্ধ, দরজাও বন্ধ। তাহলে তাকে কে আক্রমণ করেছে? শুধু মুখ সাদা, চোখ সাদা আর অভিক কাঁপছে। সেই রাতে সে নিখোঁজ হয়ে যায়। তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি, না ভিতরে না বাইরে। এ দেখে বন্ধুরা অবাক হয়ে তাকে চার দেওয়ালের মধ্যেই নিঝুমভাবে বসে থাকে। আর সকাল হলেই পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, তদন্ত করে। তারা ঘর থেকে শুধু একটা পুরনো জুতো পায় আর সে দেওয়ালের রক্তের মতো আঁচড়ের দাগ। এটা দেখে পুলিশও অবাক।
বছরের পর বছর কেটে গেছে, কিন্তু সেই বাংলো আজও অরক্ষিত দাঁড়িয়ে আছে। আর গ্রামের লোকেরাও জানে, প্রতি দশজনের একজন আর ফিরে আসে না।
আপনার সাহস হলে আপনিও যেতে পারেন সেখানে।
তবে মনে রাখবেন, আপনি যদি হন দশ নম্বর ব্যক্তি, তাহলে কি আপনি ফিরে আসতে পারবেন?